চোখ বন্ধ করে নামাজ যাবে কিনা রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা আমি বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে অরব্বানা এলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো রুকু থেকে সোজা হয়ে কতখানে সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় টি শার্ট পুরো নামাজ হবে কিনা তাহলে চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন উত্তরে খান জানতে চেয়েছেন জাইতুনের তেল পায়ে দেওয়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই কারেন্সি কোথাও নিষেধ করা হয়নি যে এস শিমুল জানতে চেয়েছেন জামা পড়া অবস্থায় পুরুষেরা কি নাবির নিচে প্যান্ট পড়তে পারবে কিনা নাবির নিচে প্যান্ট পড়তে পারবে যদি উপরে জমা থাকে কোনো সুবিধা নেই রিমাইন্ড উদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ সুবহানাল্লাহ বলা সমপরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুবহানাল্লাহ বলতে সময় সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে হবে। আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহায়ন আল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষে যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমুল্লাহ বলবো নাকি বিসমুল্লাহ আমি বলবো

থেকে তৈরি এটা কি সত্য আমরা যে পানি থেকে তৈরি হয়েছে সে পানিকে আল্লাহ তালা খুবই তুচ্ছ পানি বলেছেন সেটা না পাক কিনা এটা নিয়ে ওরা আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে আহ আহমেদ রহমুল রহমা এবং তার অনুসারীদের মতে এটা নাপাক নাপাক তারা বলেন যে নবীদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ নাপাক কেন হতে পারে তো আসলে কোনো উপাদান পরিবর্তিত হয়ে গেলে সেটা তো আর তার মূল বিধানটা থাকে না যাই হোক এটাকে আমাদের সুলামাইকরাম আবান রহমাল্লাহ অনেকেই নাপাক বলেন তো এটা নিয়ে মতো পার্থক্য আছে একাডেমিক মতো পার্থক্য ওই পানিটা পাক কি নাপাক সেটা নিয়ে সবুজ ভুইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব। ভাই সবুজ ভুইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সেজদা সাহু করবেন কারণ সুরা ফাতেহার পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায়ে আহনাফের মতে আমাদের সুলামায়ে কেরামের মতে আর এই মতটা দলিলের দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও আরবিয়ান স্কলারদের মধ্যে সৌদি আরবের আলেম ওলামায়ে কেরাম এবং হাম্বলি ফিকহ ফলো করেন সেসব ওলামায়ে কেরামের অনেকেই বলেন যে সুরা মিলানো অথবা সুরা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দলিলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার মতটাকে অগ্রাধিকার দিয়ে আপনি সেজদা সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ রাজি হুসেন আপনি জানতে চাইছেন মাস পরে সালাত আদায় করা যাবে কিনা যদি আপনার ভয় হয় আতঙ্ক গ্রস্ত থাকেন আপনি আপনার শঙ্কা যদি হয় যে আমি মাস না পড়লে এই সময় আমার বিপদ হতে পারে বা বিপদ যদি এই পর্যায়ে পৌঁছে যায় কোনো সমাজে ইনশাল্লাহ মাস্ক পরে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে তবে স্বাভাবিক অবস্থায় মাস পরে সালাত আদায় করা নিষিদ্ধ বরং স্বাভাবিকভাবে মুখল রেখে সালাত আদায় করতে হবে বন্ধ রেখে চালাদায় করা সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু যদি আমাদের এই যে করোনা ভাইরাসের যে পরিস্থিতি চলছে এরকম কোন পরিস্থিতিতে শঙ্কার জায়গা থেকে আপনি মাস্ক পরেন তাহলে ইনশাআল্লাহ আপনার এটাতে কোনো অসুবিধা হবে না এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট পুরে আলাদা করা উচিত নয় যেটা সালাদ গাম্বীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাত আদায় করা জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আমানু ইনদা আমানো খুজুজিন ইমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি শার্টেও কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুর আ পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহম

আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা আখন্দ এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে ইচ্ছেতে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই নিউ কাটার এই থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলাম ইসলামেশ্বরিয়া কোনো নির্দেশনা দেয় না ইসলাম শরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোন কোনো মেহেমান অতিতে আসলেই তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না ব্যাস এটাই হলো সব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ভাব্য বাধকতা ইসলামের শরিয়তে নেই মাহম্মদ ফাজল করিম জানতে চাইছেন গোসলের আগে অজু করলে গোসলের সময় লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার অজু করতে হবে যে অনেক রামায়িক রণার মতে মান্না সাফরা জফারিয়া তাওজা যে ব্যক্তি তার লজ্জা স্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়ালসা আসল সরাসরি তার অজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেক লামাহাম এটাকে ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সাথে অবশ্যই আপনাকে করতে হবে পুনরায় তো আমাদের সোলামায় ক্রাম বা ওলামায় আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার উজু ভঙ্গ হবে না সুজন মাহমুদ জানতে চেয়েছেন সিজদার সময় হাত কোথায় রাখা সঠিক সিজদার সময় আপনি হাতকে প্রায় যে গিরা তা সেখান থেকে আপনি অন্তত এক হাত এক হাত বা তার একটু বেশি নেবেন যাতে করে স্বাভাবিকভাবে আপনি হাত রাখতে পারেন এবং আপনার পেটের নিচ দিয়ে একটা ছোটো বাচ্চা আসা যাওয়া করার মতো অর্থাৎ ছাগলের বাচ্চার ছা অথবা এই জাতীয় কোনো ছোটো বাচ্চার আচ্ছা আসা যাওয়ার মতো জায়গা থাকে এরকম দূরে রাখবেন একদম কাছেও থাকবেন না জড়ো সড়োভাবে আবার অতি দূরেও যাবেন না আর দুই হাতের মাঝে মাঝে আপনি মাথা রাখবেন তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সরাসরি কোনো কোনো দিচ্ছে নিষেধ আছে বলে তো আমার জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো নিষেধ দরজা বন্ধ করতে বলা আছে মহিউদ্দিন কাম মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করেন নামাজ পড়া যাবে কিনা যাবে কিন্তু মাকরু মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন